আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই Furniture অর্ডার করার পরে যদি সেই মহাজন ফোন না ধরে, আমাকে ফোন দিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ করেন। আমার ডেসক্রিপশন বক্সটি ভালো করে পড়ে তারপরে আপনারা Furniture অর্ডার করবেন বা ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি আজকে নতুন ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুইয়ের বোর্ডের উপরে কাজ করা, সামনে পিছনে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট লাভ মডেলের এই ফুল বক্স খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিন্তু কিনতে পারবেন। আরেকটি খাট দেখছেন যেটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটিরও কিন্তু সামনে এবং পিছনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। এখানে সকল ফার্নিচারের দাম কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে, আপনারা একদম পাইকারি দামে Furniture কিনতে পারবেন। এই খাটটিও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, যার সামনে পেছনে সেম ডিজাইন। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিনতে চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সকল ধরনের Furniture কুরিয়ারের মাধ্যমে কিন্তু বিক্রি করা হয়। আকাশি কাঠের তৈরি, দুইয়ের বোর্ডের ওপরে খোদাই করে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। আরেকটি খাট দেখছেন যার সামনে পিছনে সেম ডিজাইন, চমৎকার ডিজাইনের ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিন্তু কিনতে পারবেন। এখান থেকে সকল ধরনের Furniture একদম পাইকারি দামে কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ভালো মানের Furniture কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এইখানে আসতে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এখনও কিন্তু রং করা হয়নি, জাস্ট কারখানা থেকে নিয়ে এসে রাখা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় ফুল বক্স খাট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও সামনে পিছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, লাভ শেপের, দুইয়ের বোর্ডের উপরে কাজ করা, খোদাই করে নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সামনে পিছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এছাড়া এখানে আরেকটি খাট দেখছেন, এটাও লাভ শেপের, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিনতে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে Furniture কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এর পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট একমাত্র বগুড়াতেই সম্ভব। আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা। এছাড়া এই যে sofa set দেখছেন, এটা হচ্ছে নিম কাঠের sofa set two two one. এই sofa সেটের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। একটি খাট দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাট কিনতে আমাদের স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ পাইকারি দাম বলা হচ্ছে, আপনারা যারা পাইকারি দামে Furniture কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি ডিজাইন, যার সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এর পিছনে কিন্তু আরও খাট রয়েছে। যে কোনো ধরনের Furniture পাইকারি দামে কিনতে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, লাভ শেপের, এখনও বার্নিশ করা হয়নি। এর খাটটিরও কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এছাড়া যে এদিকে খাট দেখছেন রেন্টি করে এর পাঁচ ফিট সাত ফিট, এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা। আর এই যে খাটগুলো দেখছেন এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে, রেন্টি করে দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। আর এটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় রেন্টি করে এর ফুল বক্স সেমি বক্স খাট, পাঁচ ফিট সাত ফিট। আর এই খাটের পাশি হবে এগুলো দেখেন সলিড পাশি, তারপরে চাবড়া পাশি, যেরকম চান সেরকমই পাবেন। সকল ধরনের Furniture পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইখান থেকে সকল ধরনের Furniture সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে বিক্রি।